মামুনুল হক সাহেবের গালের মধ্যে একটা চড় মেরেছে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। স্টেজের মধ্যে আরেক বড় শায়েখ তিনি স্টেজে উঠলেন, উঠে বললেন, এই ক্যামেরা কেন? মামুনুল হক সাহেব বললেন, হুজুর ক্যামেরা নামাচ্ছি। আগে নামাও নাই কেন? এগুলো হারাম না? এই কথা বলে এবার মামুনুল হক সাহেবের গালে আলতো করে একটা চপেটাঘাত করলেন। এরপরে এই ভিডিওটা আবার দূর থেকে কেউ একজন মোবাইলে করে ফেলছে। এই ভিডিও যখন ইন্টারনেট ইউটিউবে প্রচার হয়ে গেল, সব জায়গা থেকে সমালোচনা ঝড় উঠল যে তার মতো একজন মুরব্বী আলেম আরেকজন ছেলের বয়সী, ছাত্রের বয়সী একজন আলেমকে হাজার লক্ষ জনতার সামনে গালে হাত দিবে, গালে আঘাত করবে, এটা হয়? এরপরে আল্লাহ দিলে ওই শায়েখের পক্ষে আবার কিছু বড় বড় হুজুর বের হয়ে গেছে। তারা এবার ফতোয়া দিচ্ছে, না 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 না, আপনার বিষয়টাকে এভাবে দেখতেছেন কেন? আসলে এটা তো উস্তাদ এবং ছাত্রের মহব্বত, এবং এটা তো ভালোবাসার শাসন। আরো এক ধাপ এগিয়ে বলা হচ্ছে, মানুষের সামনে একটু চড় থাপ্পড় দেওয়া এটা নাকি জালালি সুন্নত।